সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, আজকে আপনাদেরকে যারা জানায় দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, এটা পাবনাইয়া মরিচ। দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। দর্শক দেখুন, মরিচটার কালার কত সুন্দর এবং কি সুন্দর কোয়ালিটি। দর্শক, এই মরিচের মধ্যে কোনো ধুলা বা ময়লা থাকবে না, এই মরিচটা একদম পরিষ্কার। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স, সে প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। তো দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা প্রতিদিনের আপডেট বাজার দর মরিচ, কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয় সেটা জানতে পারবেন। দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, এটা অরিজিনাল ছেঁকা মরিচ। এটার বাজার গেছে আপনার আজকে ছয় হাজার দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। দর্শক, কত সুন্দর চিকন এবং লম্বা মরিচ। এই মরিচটা ঝাল আছে। দর্শক, আপনারা যদি কেউ ভাঙায় বিক্রি করতে চান অবশ্যই পারবেন, কারণ এটার কালার এবং ঝাল দুটোই হবে। এই মরিচটার বাজার গেছে আজকে ছয় হাজার দুইশো থেকে তিনশো। এটা আপনার বর্তমান খরচ শুদ্ধ। এখানকার যে পাইকার আছে সেই পাইকারগুলো এখন পর্যন্ত আড়তদার যারা, তারা বাইরের যে কোনো জেলায় এই মরিচটা দিচ্ছে বর্তমান একশো পঁচাত্তর টাকা পৌঁছায় পৌঁছায় দিচ্ছে সব খরচ দিয়ে। দর্শক, যদি আপনাদের এই মরিচ নেওয়ার টার্গেট থাকে অবশ্যই নিতে পারবেন, কারণ এই মরিচটা বর্তমান সব থেকে কম দাম। এর চেয়ে কম দামের মরিচ বর্তমান পঞ্চগড় জেলায় নাই। এত কালারফুল মরিচ এবং এত সুন্দর কোয়ালিটি, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ মনে করেন যে আমরা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ কিনবো, অবশ্যই কিনতে পারবেন। এখানে আপনারা দুই টাকা কমিশন দিয়ে মরিচ কিনতে পারবেন। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, কত সুন্দর কোয়ালিটি, চিকন এবং লম্বা। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার আট হাজার টাকা, আট হাজার দুইশো টাকা। দর্শক, কত সুন্দর মরিচ। যদি আপনারা কেউ এই ধরনের মরিচ ক্রয় করতে চান, এই মরিচটা আপনার ঝাল বেশি, তাহলে অবশ্যই করতে পারবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে সোহান ভাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।